গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে রাজধানীর জেনেভা ক্যাম্পে আধিপত্য বিস্তারের জেরে বিভিন্ন পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত নিহত হয়েছেন দুইজন। প্রায় প্রতিদিনই মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে গোলাগুলি ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। বিভিন্ন সূত্র বলছে, মোহাম্মদপুর থানা থেকে গত ৫ আগস্ট রাতে যে অস্ত্রগুলো লুট হয় সেগুলো ব্যবহৃত হচ্ছিল ক্যাম্পে। এ নিয়ে শনিবার সময় সংবাদে একটি প্রতিবেদন প্রচারিত হয়। এরপরেই মধ্যরাতে অভিযান চালায় যৌথ বাহিনী। তবে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় অভিযুক্তরা। সরিয়ে ফেলা হয় লুট হওয়া অস্ত্র।
ঝামেলা তো এই ৫ই আগস্ট থেকে শুরু হয়েছে লাগাতার।
আগে রেড করার আগেই তো পাচ্ছি একটা দিকে। ওই যে যারা মনে করেন যে এই কিছু হইবো না, আইবো না, মনে হয় কিছু রাখছে, ও করে ধরছে মনে হয়। হ্যাঁ, এগুলো তো পাইছি।
ওদের যে সব অস্ত্র এইসব আপনার বাণিজ্য মেলার ওইদিকেই রাখছে কোথাও।
র্যাব জানায়, মোহাম্মদপুরে অভিযানে শীর্ষ মাদক ব্যবসায়ী পিচ্চি রাজা সহ ৩৫ জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের কাছ থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, দুটি পিস্তল, ২০ রাউন্ড গুলি ও মাদক উদ্ধার করা হয়।
মানে গত ৫ই আগস্টের পরে অনেক অস্ত্র টস্ত্র জমা হয়েছে এরকম একটা সংবাদ ছিল এবং তারা ওখানে বৃদ্ধি পেয়েছে, যে কারণে আর কি অভিযানটা ছিল। দুষ্কৃতিকারী হচ্ছে ৩১ জন, ৩ জন মহিলা আর একজন চিহ্নিত আর কি শীর্ষ মাদক ব্যবসায়ী। এই মোট হচ্ছে আপনার ৩৫ জন। প্রাথমিক অবস্থায় গতকাল রাতে ৫টা থেকে সকাল ৮টা পর্যন্ত অভিযান চলেছে। আর প্রয়োজন সাপেক্ষে ভবিষ্যতেও এরকম অভিযান করা হবে।
অভিযানের পর থেকে ক্যাম্পটিতে থমথমে অবস্থা বিরাজ করছে। রায়দুল ইসলাম শুভ, সময় সংবাদ, dhaka.